আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো পূর্ববর্তী ভিডিওটাতেই আমরা বেসিক প্রিন্সিপালস অফ Preposition বা বেসিক রুলস বা জেনারেল রুলসগুলো শিখে ফেলেছি। আজকে আমরা Appropriate Preposition শুরু করব। তো সবাই গতানুগতিকভাবে আপনারা মুখস্থ করেন, আজকে থেকে আর মুখস্থ করা লাগবে না। আমি এমনভাবে আপনাদেরকে শেখাবো যেটা অনেক সহজে আপনার এমনি আত্মস্থ হয়ে যাবে এবং অনেক পেইন নিয়ে দুইটা একটা করে দশটা করে প্রতিদিন মুখস্থ করা লাগবে না। তো আমি দুইটা রুল দিয়ে আপনাদেরকে শেখাবো। আজকে আমরা At দিয়ে যতগুলো Appropriate Preposition আছে সব শিখব। এখন এই দুইটা রুল আমরা একটু মনে রাখি। এই দুইটা রুল কি? এই দুইটা রুল একটাকে আমরা বলি হচ্ছে সেম সেন্স, আর একটাকে বলি হচ্ছে অ্যান্টোনিম ওয়ার্ডস। এখন কথা হচ্ছে সেম বা সিনোনিম ওয়ার্ড না বলে আমরা সেম সেন্স কেন বললাম? কারণটা হচ্ছে কতগুলো ওয়ার্ড আছে যেগুলোর ভাবার্থ মোটামুটি সেম কিন্তু শব্দার্থ সেম না। তো ভাবার্থ যদি একেবারে সেম না হয় সেক্ষেত্রে আমরা তাকে সিনোনিম না বলতে মানে সিনোনিম বলতে Pari Na, কিন্তু আমরা বলতে পারি সেম সেন্স, মোটামুটি কাছাকাছি আমাদের অর্থ হয় এরকম শব্দগুলোকে। তো এরকম কাছাকাছি কাছাকাছি অর্থ বিশিষ্ট যে শব্দগুলো আছে তাদের পরে সেম Preposition বসবে। তো সেম সেন্স রুলের এইটাই হচ্ছে আমাদের জিনিসটা, যে কি আমাদের মনে রাখতে হবে যে কাছাকাছি অর্থ বিশিষ্ট বা সেম অর্থ বিশিষ্ট কতগুলো ওয়ার্ডের পরে সেম Preposition বসবে। তাহলে এইটাকে আমরা বলবো সেম সেন্স রুল। আর একটা আছে অ্যান্টোনিম ওয়ার্ড। কোনো একটা ওয়ার্ডের সাথে যে Preposition বসবে তার অ্যান্টোনিম ওয়ার্ডের সাথে এক্স্যাক্টলি সেই প্রিপোজিশনই বসবে, এটা মনে রাখি। তাহলে এই দুইটা রুল দিয়ে আমরা যতগুলো Appropriate Preposition আছে সব একটা একটা করে শেষ করব। তো আজকে আমরা At নিয়ে সব কিছু জানবো, ঠিক আছে? অ্যান্টোনিম ওয়ার্ডস তো বলেই ফেললাম। এখন অ্যান্টোনিম ওয়ার্ডসের কিছু ব্যতিক্রম আছে, সবগুলো অ্যান্টোনিম ওয়ার্ডসে যে সেম Preposition হবে সেটা নাও হতে পারে। তো এটা আস্তে আস্তে আমাদের ভিতরে চলে আসবে। তো চলুন শুরু করি At. তো At দিয়ে আসলে অনেক অনেক অনেকগুলো Preposition আছে, একশোটারও বেশি। তো বেশিরভাগই হচ্ছে প্রায় নব্বইটার উপরে আমরা মনে রাখতে পারবো শুধুমাত্র রুলস দিয়ে, এই যে শর্টকাটে আর কি। সেটা কি করে দেখুন, এই যে যে স্লাইডটা, এই স্লাইডটাতে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো word: sneer, mock, laugh, jeer, jest, scoff, smile. এই সবগুলোর অর্থই মোটামুটি হচ্ছে হাসা বা বিদ্রুপ করা। ওকে, হাসা বা বিদ্রুপ করা বা আমরা বলতে পারি ঠাট্টা করা, ঠিক আছে? এখন হাসা বা বিদ্রুপ করা বা ঠাট্টা করা মোটামুটি সেম সেন্স, সেম অর্থ না। যেমন হাসা মানে এক জিনিস আর মক মানে আরেক জিনিস। মক মানে বিদ্রুপ করা, ঠাট্টা করা, ঠিক আছে? তো সেম সেন্স বলতে পারি। তো এইগুলোর অর্থ তাহলে দাঁড়ায় মোটামুটি সেন্সটা দাঁড়ায় যে বিদ্রুপ বা ঠাট্টা করা, ঠিক আছে? সুতরাং বিদ্রুপ বা ঠাট্টা করা অর্থে এই যে সাতটা শব্দ আছে sneer, mock, laugh, jeer, jest, scoff, smile, এদের পরে At বসবে।
তাহলে মুখস্থ হয়ে গেল। তাহলে স্নিয়ার At মানে ঠাট্টা বা বিদ্রুপ করা, মক At মানে ঠাট্টা বা বিদ্রুপ করা, লাফ At মানে ঠাট্টা বা বিদ্রুপ করা, জিয়ার At মানে ঠাট্টা বা বিদ্রুপ করা, জেস্ট At মানে ঠাট্টা বা বিদ্রুপ করা, স্কফ মানে ঠাট্টা বা বিদ্রুপ করা, স্মাইল At মানে ঠাট্টা বা বিদ্রুপ করা। সুতরাং সেম সেন্স দিয়ে আমরা মনে রাখতে পারি যে এই শব্দগুলোর পরে যদি At থাকে তাহলে ঠাট্টা বা বিদ্রুপ করা অর্থ বোঝাবে, বা আমরা এভাবে মনে রাখতে পারি ঠাট্টা বা বিদ্রুপ করা অর্থে এই শব্দগুলোর পরে হচ্ছে Appropriate Preposition At হবে। এটা মুখস্থ হয়ে গেল। এখন এইগুলোর একটা হচ্ছে আমাদের হাসা বা আনন্দ করা বা ঠাট্টা বিদ্রুপ করা, আর একটা হচ্ছে কষ্ট করা বা দুঃখ করা, যেমন গ্রিভ, স্যাড, এগুলো তো অ্যান্টোনিম। তো আমি বলেছিলাম কি সিনোনিমের সাথে যেই শব্দ বসবে অ্যান্টোনিমের সাথে এক্স্যাক্টলি সেই প্রিপোজিশনটাই বসবে। তাহলে গ্রিভের পরে কি হবে At, স্যাডের পরে কি হবে At, এর মানে হচ্ছে দুঃখ পাওয়া। বোঝা গেল? এইভাবে আমরা প্রত্যেকটা মনে রাখবো। তারপরে বিস্মিত হওয়া বা হতভম্ব হওয়া অর্থে এই যে যেই শব্দগুলো, এই শব্দগুলোর পরে আমরা At বসাবো। Amazed at, astonished at, bewildered at, surprised at, startled at, wonder at, marvel at, puzzled at, এইগুলোর পরে যখন At বসবে অর্থ হবে হতভম্ব অথবা বিস্মিত হওয়া। ঠিক আছে, মুখস্থ হয়ে গেল। Amazed at, astonished at, bewildered at, surprised at, startled at, wonder at, marvel at, puzzled at. তার মানে বিস্মিত হওয়া বা হতভম্ব হচ্ছে ইংরেজিগুলো আছে, এগুলো মনে রাখতে হবে আপনাকে। তারপরে At বসিয়ে দেবো, হয়ে যাবে বিস্মিত হওয়া বা হতভম্ব হওয়া। ঠিক আছে, তারপরে আসুন গুড। আমরা জানি গুড মানে কি ভালো, আর যখন গুড At হয় দক্ষ। তো এই দক্ষ অর্থে good at, expert at, proficient at, quick at, apt at, এইগুলোর পরে যখন অ্যাপ্ট বসবে এটা দক্ষ অর্থে ব্যবহৃত হবে। তো গুডের বিপরীত কি ব্যাড, তাহলে অ্যান্টোনিম ওয়ার্ডের সাথেও সেম Preposition বসবে। ঠিক আছে, আবার একটা হচ্ছে কুইক মানে পটু, এর বিপরীত কি স্লো, তার মানে কি অদক্ষ বা অপটু। তো এই অর্থে হচ্ছে এরপরে At বসবে। তাহলে সিনোনিম আর অ্যান্টোনিম সেন্স বুঝতে পেরেছেন? এইভাবে আমরা মনে রাখবো। তাহলে good at, expert at, proficient at, quick at, apt at, এর মানে কি দক্ষ। তারপরে আসুন চিৎকার করা, yell at, shout at, bark at, এগুলো মানে হচ্ছে চিৎকার করা। ঠিক আছে, তাহলে চিৎকার করা অর্থে এই তিনটা শব্দের পরে At বসবে। ঠিক আছে, তারপরে আসুন রাগান্বিত হওয়া বা ক্রুদ্ধ হওয়া, বা আমরা বলতে পারি ক্রুব্ধ দৃষ্টিতে তাকানো, যেমন angry at, fly at, furious at, glare at, scowl at, shake at. এই শব্দগুলোর পরে At বসলে সেটার অর্থ কী হবে? রাগান্বিত হওয়া বা ক্রুদ্ধ হওয়া। এখন স্পেশালি এই গ্লেয়ার At এবং স্কল At এই দুটো শব্দের পরে At বসলে স্পেশালি আমরা অর্থটা মনে রাখবো ক্রুব্ধ দৃষ্টিতে তাকানো। ওকে, এবং বাকি সবগুলোতেই মোটামুটি হচ্ছে রাগান্বিত হওয়া, angry at, fly at, furious at, shake at, glare at, scowl at, এর মানে হচ্ছে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকানো। কেমন? তারপরে ভীত বা মর্মাহত, উদ্বিগ্ন বা হতাশ, এইগুলো অর্থে আমাদের এই যে শব্দগুলো এরপরে হচ্ছে আমরা At বসাবো। Alarmed at, appalled at, concerned at, disappointed at, frustrated at, overwhelmed at, এইগুলো মানে হচ্ছে ভীত বা মর্মাহত বা উদ্বিগ্ন বা হতাশ। এই অর্থে এই যে যে শব্দগুলো আছে মোটামুটি হচ্ছে ছয়টা, alarmed at, appalled at, concerned at, disappointed at, frustrated at, overwhelmed at, এই শব্দগুলোর পরে আমরা কি বসাবো? At বসাবো। ঠিক আছে, তারপরে আসুন Pleased at, glad at, exult at, amused at, এর মানে কি আনন্দিত হওয়া বা সন্তুষ্ট হওয়া। সুতরাং এইগুলোর পরে যখন At বসাবো তার অর্থ বোঝাবে আনন্দিত বা সন্তুষ্ট হওয়া। এখন এই প্লিজডের বিপরীত শব্দ কি ডিসপ্লিজড, তার মানে ডিসপ্লিজডের পরেও At বসবে, অর্থ কি হবে? অখুশি হওয়া বা অসন্তুষ্ট হওয়া। গ্ল্যাড মানে কি সুখী হওয়া, স্যাড মানে দুঃখ পাওয়া, এরপরে At বসবে। এক্সাল্ট মানে কি এই আনন্দিত বা সন্তুষ্ট, এর পরিবর্তে কি বসবে? এম্বারাস মানে বিব্রত হওয়া বা অস্বস্তিতে পড়া, তারপরেও At বসবে। Amused at, disgusted at, grumble at মানে বিপরীত অর্থ, ঠিক আছে? সুতরাং অনেকগুলো শব্দ একই অর্থ দিয়ে আমরা মনে রাখতে পারছি, ঠিক আছে? তারপরে আসুন gape at, gaze at, stare at, aim at, glance at, এর মানে হচ্ছে তাকিয়ে থাকা বা লক্ষ্য করা। তো এইম At মানে মেইনলি হচ্ছে আমাদের টার্গেট বোঝায়, মানে লক্ষ্য আর কি, আমাদের জীবনের লক্ষ্য আর কি, এইম ইন লাইফ পড়ি না আমরা সেরকম, ঠিক আছে? তো এই শব্দগুলোর পরে gape at, gaze at, stare at, aim at, glance at, এর মানে হচ্ছে তাকিয়ে থাকা, ঠিক আছে? তারপরে আসুন tear at, tug at, grab at, catch at, এর মানে হচ্ছে টানা বা এক কথা হচ্ছে আঁকড়ে ধরা বা টেনে হিঁচড়ে ফেলা। যেমন টিয়ার মানে কি টেনে ছিঁড়ে ফেলা, তাই না? তো এই টিয়ার At, টাগ At এর মানে হচ্ছে টানা বা টেনে ছিঁড়ে ফেলা। বিশেষ করে গ্রাব, গ্রাব মানে তো আমরা জানি কি কোনো কিছু ছিনিয়ে নেওয়া, তো ছিনিয়ে নেওয়া অর্থে এরপরে ওটা হচ্ছে At বসবে। ক্যাচ মানে কি আঁকড়ে ধরা, এরপরে At বসবে, হ্যাঁ ঠিক আছে। তারপরে আসুন, তাহলে মোটামুটি পঞ্চাশটার মতো মোটামুটি পঞ্চাশটার মতো Preposition At দিয়ে আমাদের হচ্ছে মুখস্থ হয়ে গেল, এভাবে সিনোনিম সেন্স এবং অ্যান্টোনিম ওয়ার্ডস দিয়ে, ঠিক আছে? পঞ্চাশটারও বেশি, আমি অ্যান্টোনিম বাদে ধরেছি, শুধুমাত্র সিনোনিমই হচ্ছে আটচল্লিশটা, ওকে? তো অ্যান্টোনিম দিয়ে পঞ্চাশ প্লাস হবে, তো এভাবে মুখস্থ হয়ে গেল। এখন এইগুলো বাদেও তো At দিয়ে আরও কিছু আছে, সেগুলো আমরা একটু জেনে রাখবো, কেমন? যেমন লিভ মানে কি বাস করা, এরপরে At বসবে। তারপরে কল মানে কি ডাকা, তার মানে কি এরপরে At বসবে। হেসিটেট দ্বিধা, তারপর জাম্প মানে আগ্রহের সাথে গ্রহণ করা, এটা jump at. Ready, ready at মানে প্রস্তুত। স্টার্ট, স্টার্ট At মানে আরম্ভ করা। অ্যারাইভ, অ্যারাইভ At মানে পৌঁছানো। হিন্ট, হিন্ট At মানে সংকেত দেওয়া। বিজি, বিজি At মানে ব্যস্ত। তারপরে ওয়েট, ওয়েট At মানে অপেক্ষা করা। টাচ, টাচ At মানে উল্লেখ করা। উইঙ্ক অর ফ্রন At মানে উপেক্ষা করা। গেস At অনুমান করা। রিভোল্ট At বিদ্রোহ করা। ফায়ার At গুলি করা। নিবল At মানে ঠোকরানো বা খুঁটে খাওয়া। রিটেইল At খুচরা বিক্রি করা। তো এইগুলো দিয়েই মোটামুটি হচ্ছে আমরা At দিয়ে যতগুলো হচ্ছে সব মনে রাখতে পারি। এক্সট্রা এইগুলো আছে, এগুলো বারবার যদি আপনি রিডিং দেন, মুখস্থ না করেও বারবার যদি জিনিসগুলো পড়েন তাহলে এমনি মুখস্থ হয়ে যাবে। তো এটাই ছিল মোটামুটি আমাদের At দিয়ে যতগুলো Preposition. আশা করি আপনারা শিখতে পেরেছেন এবং খুব সহজেই সবগুলো মুখস্থ হয়ে গেছে। পরের দিন আমরা অন্য কোনো Preposition নিয়ে শিখবো, ওকে? আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।